দু হাজার উনিশ সালে দুর্গাপুরে নেহেরু স্টেডিয়ামে লোকসভা নির্বাচনের প্রচারে এসেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ফের আবার দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে ওই মাঠেই সভা করতে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিজেপি সূত্রের খবর, চলতি মাসের আঠেরো তারিখ বিহারের মতিহারে সভা শেষ করে অন্ডালের কাজী নজরুল ইসলাম বিমানবন্দরে পৌঁছবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তারপর সেখান থেকে দুর্গাপুরের ইস্পাতনগরীর নেহেরু স্টেডিয়ামের সভায় যোগ দেবেন। ইতিমধ্যেই চূড়ান্ত তৎপরতা শুরু করেছে বঙ্গ বিজেপির নেতৃত্ব, প্রশাসনের তৎপরতাও তুঙ্গে। নেহেরু স্টেডিয়ামে চলছে রং সহ মাঠ সাজানোর কাজও। স্পেশাল প্রোটেকশন গ্রুপের এসপিজি তত্ত্বাবধানে তৈরি হচ্ছে সভাস্থলও। বেশ কিছু জেসিবি ক্রেনের সাহায্যে সভাস্থল তৈরি হচ্ছে। একুশে জুলাই তৃণমূলের শহীদ দিবসের আগে প্রধানমন্ত্রীর এই সভা অত্যন্ত তাৎপর্যপূর্ণ বললেই মনে করছে ওয়াকিবহাল মহল।